এখানে পঞ্চান্ন, পঞ্চাশ, তেতাল্লিশ, পঁচাত্তর, পঁয়ষট্টি বিভিন্ন সাইজের বিভিন্ন
আমাদের কাছে সব সাইজের টিভি পাবে, বত্রিশ থেকে শুরু করে একদম পঁচাশি ইঞ্চি পর্যন্ত।
পাবে।
জি অবশ্যই পাবে।
আচ্ছা দেখেন টিভিটার ডিসপ্লেগুলা কত সুন্দর, ঠিক আছে। আর বর্তমানে মানুষ একটু আয়ের জন্য কিন্তু নতুন টিভি কিনে না, কারণ অনেকেই আছে, ঠিক আছে, একটা টিভি আড়াই লক্ষ টাকা, সেটা আপনি কত পাচ্ছেন? এক লাখ চল্লিশ, অলমোস্ট আপনার অর্ধেকের মতোই দাম ডিসকাউন্ট থাকতেছে।
চল্লিশ হাজার টাকা।
তবে আপনি বলবো আমি, আপনি সরাসরি একবার আসেন, তাহলে ঢাকার এত সুন্দর একটা চমৎকার প্লেস,
আমাদের লোকেশন হয়েছে যাইয়া ঢাকা, আপনার এটা গুলশান এরিয়ার ভিতরেই পড়ছে। হ্যাঁ, এটা গুলশান থানার ভিতরে পড়ছে। আমাদের স্টপিসের নাম হয়েছে যে শাহজাদপুর। যদি যাত্রাবাড়ি থেকে আসে তাহলে আপনার উত্তর বাড্ডার পরেই শাহজাদপুর, আর যদি উত্তরা থেকে আসে তাহলে আপনার যমুনা ফিউচার পার্ক নতুন বাজার পার হওয়ার পরে শাহজাদপুর বাস স্ট্যান্ড। এই গাড়ি থেকে নামার পরেই যেই জায়গা একদম সব থেকে বড় বিল্ডিং, এই কনফিডেন্স টাওয়ার, ওইটার ভিতরে আমাদের সব।
Confidence tower.
জি।
আচ্ছা,
আর আমি তো সবসময় দোকানে থাকবো না, তোমরা এদিকে আসো, যাদেরকে আসলে দোকানে আসতে পাবে কাস্টমার, হ্যাঁ সবই ভাই আর কি, হ্যাঁ ভাই, ওদের দুজনকেই পাবে।
আপনি কি হয় ভাতিজা? ভাই বারোদা। আচ্ছা, তোমার নাম ভাইয়া? আচ্ছা, ভাইয়া যেভাবে কথা বলতেছে এবং যে প্রাইস বলতেছে এগুলো কিন্তু তোমরা অবশ্যই মাইনা চলবা এবং কাস্টমারের সঠিক প্রাইসটাই দিবা, ঠিক আছে? তো ওরাই ভাইজান।
আর আর কাস্টমার আমাকে এসে দোকানে পাবে না, কি কারণে?
হ্যাঁ ভাই বলেন।
আমাদের প্রোডাক্ট কেনা, আমার প্রোডাক্ট কেনার জন্য বিভিন্ন জায়গায় লবিং করতে, আর আমার তো দোকান তো দুই তিনটা, আপনি নিজেই জানেন।
হ্যাঁ, আমাদের নতুন বাজারে যে ব্লকে, এবং ওনাকে হয়তো মাঝে মাঝে পাইতে পারেন, তবে আসলে সবসময় থাকবে না,
বাড়িদারা যে বলো কাছে দুইটা, আর এটা তো নতুন নিলাম। হ্যাঁ হ্যাঁ জি পাবে না, কিন্তু ফোনে এদের কি পাবে সবসময়, এদের কি পাবে।
এদেরকে পাবে না, তোমাদের কাছে থাকবে। আর কাস্টমার যদি না চিনে একটু কষ্ট করে ওনাদেরকে একটু রিসিভ করে নেবেন নাকি?
কাস্টমার ফোন দিলে আমরা এক্স্যাক্টলি ওনাদেরকে লোকেশন দিয়ে আমরা নিয়ে আসবো এখানে। আমার দোকানে সব থেকে বড় যে টিভি ওইটা থেকে শুরু করতেছি। এই যে দেখেন Samsung qled
eight কে পঁচাত্তর ইঞ্চি কিউ এলইডি।
পঁচাত্তর ইঞ্চি। হ্যাঁ অবশ্যই তো এইট কে। জি
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় টিভি।
জি
আমি যদি একটু জুমা জুম ইন করাই আপনাদের তাহলে বুঝতে পারবেন। এটা আমি ওয়াইড অ্যাঙ্গেলে তো শুটটা নিছি, এই দেখেন কত বড় টিভি।
জি
আর পঁচাত্তর ইঞ্চি Samsung এর।
পঁচাত্তর ইঞ্চি,
এটা ভাই নতুনে কেমন দাম আছে?
এটা নতুন প্রায় আড়াই লাখ টাকার মতো আছে, আড়াই লাখ টাকা।
আড়াই লক্ষ টাকার কাছাকাছি।
জি
আর এটার কন্ডিশন তো একদম সুপার
একদম। আমাদের এখানে সব টিভিগুলো স্টক লটের, স্টক লটের।
স্টক লটের, মানে আপনার কোনো কাস্টমার যদি কিনে তাহলে মানে পুরাতন ধরতেই পারবে না নাকি?
না না, পুরান ধরার কোনো অপশনই নাই, একদম নতুনের মতো।
আচ্ছা, এই যে দেখেন এখনো ওই যে প্যানেলে যে আপনার এখানে স্টিকার যুক্ত, অরিজিনাল স্টিকার, ওকে, কোনো ধরনের ধরার কোনো উপায় নেই নাকি জসিম ভাই?
এবং আমাদের প্রত্যেকটা টিভির কার্টুন আছে, যে দেখেন এটার কার্টুন কিন্তু এইটা, এটা মডেল নাম্বার কত দেখেন, আপনি ভিডিওতে দেখাই দেন মডেল নাম্বার কত।
আচ্ছা, আমি একটু দেখাই দিচ্ছি, যারা হচ্ছে টিভি কিনবেন, টিভির কাস্টমার, যদি Samsung এর পছন্দ করেন এটা দেখলেই বুঝতে পারবেন। এই যে মডেল নাম্বারটা আসলে অনেক বড় নাম্বার, তো আমার দেখাই দিলাম কিউ এ, মানে এই যে আপনার qled পঁচাত্তর আটশো বিকে, ঠিক আছে। এটা হচ্ছে এই পঁচাত্তর ইঞ্চির কার্টুন।
জি। আর দেখেন কার্টুন একদম নতুন, সবগুলো টিভির আমাদের কার্টুন আছে একদম।
আচ্ছা,
ওই যে দেখেন, ওই যে টিভি কার্টুনগুলো ওখানে রাখছি। হ্যাঁ
এই যে টিভির কার্টুনগুলা দেখাই দিচ্ছি, কার্টুন সহকারে তো পাবে না?
জি জি অবশ্যই কার্টুন সব হবে।
তো এটা আপনার কিরকম দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম দিচ্ছি আমরা দেড় লাখ টাকা।
দেড় লক্ষ টাকা।
জি, দেড় লক্ষ টাকা
আচ্ছা, এটা কি আপনার চাওয়া দাম?
চাওয়া দাম, হয়তো বা কাস্টমার আসলে কিছুটা আমরা কমাই রাখবো।
আচ্ছা দর্শক, এটা কিন্তু প্রায় অর্ধেকের মতো দাম। আর
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
হোম ডেলিভারি দিয়ে থাকেন কুরিয়ার মাধ্যমে। ওকে, এটা কিন্তু এইট কে রেজুলেশনের,
সেক্ষেত্রে শুধু কুরিয়ার চার্জটা আগে অগ্রিম পাঠাইতে হবে, কারণ অনেকে অর্ডার দিয়ে পরে নেয় না।
কুরিয়ার চার্জটা আগে দিতে হবে।
কুরিয়ার চার্জটা এই জন্য আগে দিতে হবে।
আচ্ছা
আবার অনেকে ওই যে মনে ইয়ে করে হয়তো বা টিভি দিবে না, কিন্তু আমাদের এখানে ওগুলো নেই, ওগুলো যারা করে ওদের শোরুম থাকে না। আর আমাদের পেজ কিন্তু এমনিতেই অনলাইনে পরিচিত।
আচ্ছা, আপনি চাইলে পরিচিত, হ্যাঁ, আপনাদের নতুন বাজারেও দোকান আছে, কনফিডেন্স টাওয়ারে দোকান নিছেন।
জি, নতুন বাজারের দোকান আছে, নতুন নিচে এটা।
এটা কিন্তু মানে শাহজাদপুরের অনেক সবচেয়ে বড় টাওয়ারটা এইটা, ঠিক?
জি, এটা
তো এটা প্রাইস হচ্ছে দেড় লক্ষ টাকা,
দেড় লক্ষ টাকা। যদি কাস্টমার আসে তাহলে এক লাখ চল্লিশ হাজার টাকা রাখবে, এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার টাকা। আপনারা যারা নিতে ইচ্ছুক, আপনার যে স্ক্রিনে যে নাম্বার আছে ভাইয়ের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ ভাই যতটুকু পারে করে দিবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে ভাই,
এরপরে যে সোনি পঁয়ষট্টি ইঞ্চি টিভি আছে দেখেন, এটা হচ্ছে ফোর কে টিভি, এটা ফোর,
আচ্ছা এটা ফোর কে, আমরা যেটা দেখাইছি এটা হচ্ছে এইট কে, এটা হচ্ছে ফোর কে।
এটা হচ্ছে ফোর কে, ফোর,
ওকে, এটা কিন্তু ফোর কে এবং আপনার এগুলার যে ফুটেজ, হ্যাঁ ভিডিও ছেড়ে রাখছি আমরা, ফোর কে কোয়ালিটিটা অনেক ভালো এবং চোখে এগুলার মানে মানে টেকনোলজি এরকম জসিম ভাই, চোখে লাগবে না, চোখ ব্যথা করবে না। এটা ডিসপ্লেটা এরকম খুবই শার্প এবং ক্লিয়ার। এটা হচ্ছে এইট কে, এটা ফোর কে।
এটা হচ্ছে ফোর কে।
বলেন ভাই, এটা
এটার দাম দিচ্ছি আমরা আশি হাজার টাকা, আশি হাজার।
আশি হাজার। আচ্ছা, এটা আপনার চাওয়া দাম।
এটা কিন্তু সোনি, সোনি কিন্তু Samsung এর থেকে কিন্তু সোনি টিভির দাম বেশি।
সোনি অরিজিনাল bravia না? ওকে, এই যে দর্শক, এটা হচ্ছে sony tv. দেখেন বর্ডার বলতে মনে হয় আমার আমার কাছে মনে হয় মানে এক ইঞ্চি বর্ডারও নেই, পুরাটা টিভি জুড়ে ডিসপ্লে। আচ্ছা ভাইয়া, এটা
এটা যদি কাস্টমার আসে তাহলে তিন হাজার টাকা কম, সাতাত্তর হাজার টাকা রাখবে।
সাতাত্তর। ভাই আসলে আমার ভিডিও দেখে আসলে কেউ ফোন দিলে আরেকটু কিছু করবেন,
তাহলে তো অবশ্যই একটু কমাই রাখবো। আচ্ছা, এরপর যদি আসে আমরা কমাই রাখবো।
ঠিক আছে? তাহলে এটা
আর যদি ঢাকার বাইরে কেউ নেয় তাহলে ওই যে কুরিয়ার চার্জটা আগে দিতে হবে,
কুরিয়ার চার্জটা কিন্তু আগে আপনার পেমেন্ট করতে হবে,
আগে দিতে হবে। আর টিভি ঢাকার বাইরে পাঠালে কাঠের ফ্রেম করা লাগে, সেক্ষেত্রে একটু খরচটা বেশি আসে।
কাঠের ফ্রেম করা লাগে। ওকে, কারণ এটা হলো আপনার ইসের স্বার্থে, মানে যে ভেঙে না যায়।
হ্যাঁ হ্যাঁ, ভাঙিয়ে যায় তো এই কারণে কুরিয়ার ওই যে কাঠের ফ্রেম না করলে দিতে চান।
হ্যাঁ, এটা হচ্ছে সাতাত্তর আর হচ্ছে এটা হচ্ছে এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার
যারা কিনা নিতে চাচ্ছেন, নেওয়া চাচ্ছেন, ইনশাল্লাহ আরই কিছু করে দিবে, আপনি ফোন দিয়েন, ঠিক আছে, স্ক্রিনের নাম্বারে। পঞ্চান্ন Samsung এর মডেলটা চলে আসছে না?
এটা বর্ডারলেস একদম। হ্যাঁ জি জি, মডেল নাম্বার এই যে।
ওকে, একেবারে বর্ডারলেস Samsung এর, এটা অরিজিনাল Samsung, ঠিক আছে, কোনো রিফারবিশড ফার্স্ট কপি সেকেন্ড বলতে কিছু নাই নাকি ভাই?
জি, এটা কিন্তু কম, এটার কিন্তু কোম্পানি প্যানের ওয়ারেন্টি আছে দুই বছরের, দুই বছর, আর পাঁচ বছরের সার্ভিস চার্জ ফ্রি,
কোম্পানির প্যানেল ওয়ারেন্টি আছে দুই বছরের, পাঁচ বছরের service charge free.
Free.
Okay, তো ভাই এটা
এটা দাম দিচ্ছি আমরা বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার, এটা আপনার চাওয়া দাম, অবশ্যই
যদি কাস্টমার আসে বা ফোন দেয় আমরা কিছুটা কমাই রাখবো ইনশাল্লাহ, কমাই রাখবো।
ইনশাল্লাহ কমায় রাখবেন। ওকে, এরপর নিচেরটা কি ভাই?
নিচেরটা হচ্ছে যে ইয়া, এটা পঞ্চান্ন ইঞ্চি, এটা ফোর কে টিভি, এটা ফোর, এটা Samsung, এগুলো সবই Samsung।
এটাও কি Samsung এর? আচ্ছা, খেলা চলতেছে
আমাদের Samsung এর কালেকশনই বেশি।
Samsung এর, দেখেন অনেক আপনার
এটার মডেল নাম্বার এই যেখানে লেখা আছে দেখেন।
এই পাশে এই যে are you সাত হাজার একশো মডেল, এটা নতুনে অনেক দাম আছে নাকি?
জি জি,
আপনার এখানে তো একটু কমে পাবে,
হ্যাঁ, আমাদের এখানে একটু মানে অনেক কমে পাবে। এটা আমরা দাম দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বলেন। বিয়াল্লিশ হাজার টাকা। আর ভিডিওর অফার থাকবে না ভাই ইনশা?
এগুলো সবই বিয়াল্লিশ হাজার। এই যে এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, একই মডেলের টিভি, চারটাই একই মডেলের টিভি।
সব একই মডেলের। কি পঞ্চাশ ইঞ্চি না পঞ্চান্ন?
এগুলো পঞ্চান্ন ইঞ্চি,
এটা আচ্ছা, এটা একটু বড় লাগতেছে না ভাই?
এইটা এইটা পঞ্চাশ ইঞ্চি, সরি এইটা পঞ্চাশ ইঞ্চি।
এটা পঞ্চাশ, এটা এগুলো মনে হয় পঞ্চান্ন।
হুম, এটা পঞ্চাশ ইঞ্চি। জি জি
এগুলো সবই কি Samsung?
জি, সবই Samsung। এবার ভাই এই যে পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি থেকে শুরু করি। হ্যাঁ, কিউএলইডি Samsung এর।
পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি, এটা Samsung এর একেবারে বর্ডারলেস।
জি,
জসিম ভাই, এই টিভিগুলো তো আপনার শোরুম প্রাইস অনেক না?
অনেক দামি টিভি, অনেক দাম,
আপনার কাছ থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন অনেকদিন ইনশাল্লাহ।
অবশ্যই ব্যবহার করতে পারবে টিভি নিয়ে।
দেখেন আপনি কিন্তু ব্যবসা হিসেবে আমার দেখা দেখছি,
এই যে অনেক টিভি বেচতেছি আপনার মাধ্যমেই তো যাচ্ছে, কই কোনো কমপ্লেন তো আসে না।
আচ্ছা না, আপনার কথাবার্তা আমি যতটুকু দেখছি যে সঠিক আছে, এবং আশা করি কাস্টমারও বুঝবে যারা কিনবে, কারণ এটা নতুন কিনতে গেলে কত লাগবে বলেন তো ভাই?
নতুন কিনতে গেলে এটা এক লাখ টাকার উপরে লাগবে, উপরে লাগবে।
মানে এক লাখ টাকা প্লাস।
হ্যাঁ, আমার এখান থেকে নিলে দাম পড়বে এটা ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
আচ্ছা, আপনার এখানে কেমন পাবে? ষাট হাজার টাকা। আচ্ছা, এখন আমার যে ভিডিওর একটা সম্মানে এটা কত রাখতে পারবেন বলেন? কারণ এই মডেলটার এই সাইজটা একটু চাহিদা বেশি, সবাই লাগাইতে চায়।
এটা চাহিদা বেশি। এটা কিন্তু কিউএলইডি টিভি, কিউএলইডি, কিউএলইডি।
এটা কিন্তু কিউ মানে এইচ কিউএলইডি না কিউএলইডি?
হ্যাঁ,
আচ্ছা, মানে এই যে ফোর কে না ফোর কে চেয়েও বেটার,
এটার দাম কিন্তু এক লাখের উপর, আমি কিন্তু এক লাখ বলিনি, এক লাখের উপর, এক লাখের উপরে, প্রায় পঁচিশ তিরিশ এরকম হবে।
এক লাখের উপরে, মানে দশ পনেরো বিশ এরকম, পঁচিশ তিরিশ হাজার টাকা।
হুম,
আচ্ছা, আপনি একটা আমার অফার করে দেন
এটা দাম আচ্ছা আপনার ভিডিও দেখে যদি আসে দুই হাজার টাকা কম, আটান্ন হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি টিভি।
দুই হাজার আটান্ন হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু আপনার Samsung এর, দেখেন এই যে নতুন টিভির মতোই, দেখেন কোনো ভাঙা ফাটা, একদমই নতুন।
এগুলো একদম নতুনই, দেখেন একটু ময়লা কিছু, এগুলো সব স্টক লটের টিভি।
আচ্ছা, এটাতে কোনো ওয়ারেন্টি টোয়ারেন্টি আছে নাকি?
এগুলো আসলে কোম্পানি তো বলে আমাদের তো ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতে, কিন্তু আমরা ওয়ারেন্টি দেই না, কারণ আমরা তো লাভ করি কম, এই জন্য আমরা বেশি ইয়া নিই না।
আচ্ছা ঠিক আছে, আটান্ন হাজার।
হ্যাঁ, যে আটান্ন হাজার টাকা।
এরপরে
এবার এখানে একটা আছে পঞ্চান্ন ইঞ্চি, দেখেন এটার আবার দাম কম আছে, এটা বিয়াল্লিশ হাজার টাকা। এটা কিন্তু ফোর কে টিভি, এটাও Samsung এর, এটা four K T V, four K T V.
এটা এটাও Samsung এর, এটা four K,
হ্যাঁ, এটাও এটাও বিয়াল্লিশ হাজার টাকা। এগুলো চল্লিশ টাকা যাবে লাস্ট।
এটাও বিয়াল্লিশ, এটাও চল এটা চল্লিশ রাখতে পারবেন না?
হুম, এগুলো সব ফোর কে টিভি।
আচ্ছা, এই মডেল দেখেন, যারা কিন যারা কিনা স্পেসিফিক ভাবে টিভি কেনার চিন্তা ভাবনা করতেছেন, হুম, পেপারস আছে, এবং আপনারা মডেলগুলো দেখবেন ইউটিউবে
জি, এখানে অনেক টিভিতেই কিন্তু পেপারস আছে, ওয়ারেন্টি আছে। হ্যাঁ, এক বছর দুই বছর এরকমের ওয়ারেন্টি কাগজ আছে, কাগজ আছে, ওটা আমরা দিয়ে দেবো, যারা নিব ওদেরকে দিয়ে দেবো।
কাগজ আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে চল্লিশ রাখা যাবে, দিয়ে দিবেন না? আচ্ছা
কিন্তু এটা আমরা স্পেশালি উল্লেখ করি না যে এইটা দুই বছর ওয়ারেন্টি পাবেন বা এইটা এক বছর ওয়ারেন্টি পাবেন, ওটা যে কাগজ আছে আমরা দিয়ে দেবো কাস্টমারকে।
জসিম ভাই, অনেক কাস্টমার ছোট টিভিও চায়, ছোট টিভির মধ্যে একটু বাজেটের মধ্যে চায়, সেক্ষেত্রে আছে?
হ্যাঁ, ছোট টিভি বলতে তো বত্রিশ তেতাল্লিশ এগুলো অ্যাভেলেবেল চলে বেশি।
এটা আর কি সবার জন্য গণহারে চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি
কারণ সবার তো এত বড় ডাইনিং হল নাই, অনেকে ছোট রুম, আর বত্রিশটা আর কি চলে, তেতাল্লিশটা অ্যাভেলেবেল।
জি, বেডরুমে বেশি তেতাল্লিশ এগুলাই। হ্যাঁ, কারণ কি অ্যাভেলেবেল।
আচ্ছা, কি কি আছে আপনার এই কালেকশন?
এখানে টিইউ মডেল আছে, বিইউ মডেল আছে, আপডেট মডেলের টিভি আছে সব।
আচ্ছা, এগুলো একটু আসলে নেটওয়ার্কের প্রবলেমের কারণে আমরা ডিসপ্লেটা দেখাতে পাচ্ছি না।
জি, আজকে নেটের সমস্যা, সকালবেলা থেকে প্রবলেম করতে।
আজকে তো বৃষ্টি হয়েছে না, এই জন্য হয়তো প্রবলেম হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আপনার স্টারলিংক চলে আসলে তখন আর সমস্যা হবে না, কি বলেন?
হ্যাঁ, তখন আর সমস্যা হবে না।
আচ্ছা,
এটা হচ্ছে টিইউ তেতাল্লিশ মডেল, তেতাল্লিশ টিইউ মডেল।
তাহলে ভয়েস কন্ট্রোল
এগুলো কিন্তু সব ভয়েস টিভি। জি, এটার দাম দিচ্ছি আমরা তেত্রিশ হাজার টাকা। এগুলো কিন্তু সব
তেত্রিশ। আচ্ছা, এটাই কি ফিক্সড? আচ্ছা, এটা
যদি কাস্টমার আসে তারপর কিছুটা কম রাখবো, অবশ্যই রাখবো।
রাখবেন ইনশাল্লাহ, মানে আর কি ভিডিও দেখে আসলে এটা সম্মানই করে দিবেন, ছাড় আছে।
যদি ভিডিও দেখে আসে অবশ্যই তাদের জন্য যে ছাড় আছে। আবার এইটা হচ্ছে বিইউ মডেল তেতাল্লিশ,
এটা বিইউ, এটা টিইউ, এটা বিইউ
এটা কিন্তু একদম অফিসিয়াল ওয়ারেন্টি দুই বছরের আছে, কিন্তু আমরা কিন্তু বলতে আছি না ভিডিওতে। কাস্টমার কিন্তু দুই বছরের কাগজ পাবে।
পাবে না? আচ্ছা বলেন, এটা
এটা দাম দিচ্ছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ,
কোম্পানির দাম আছে এটা সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
এটা কোম্পানির যেই ওয়ারেন্টি এটা ঠিক ওই ওয়ারেন্টি আছে।
ওকে, সেম ওয়ারেন্টি আছে, চল্লিশ হাজার।
এটা চল্লিশ হাজার টাকা। হ্যাঁ,
নিচে এটা কি
এটা হচ্ছে Samsung টিভি, এটা দাম আবার কম, বাইশ হাজার টাকা,
বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। এটা একটু ওল্ড মডেল তো, তার কারণে দাম কম, কিন্তু তেতাল্লিশ
আচ্ছা, এটা কি তেতাল্লিশ না? আচ্ছা, কিন্তু টিভি তো সব হান্ড্রেড পার্সেন্ট ওকে, ওকে না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সব টিভি। এটা অনেক দিন ইউজ করতে পারবে।
এটা এটা একটু আগের মডেল দেখেন, আসলে যদি অন্য
আগের মডেল এই কারণে দেখেন একটু বর্ডারটা একটু মোটা তো এই কারণে। আসলে আসলে এই টিভিগুলো আগে বেশি টেকসই ছিল, এখন যত পাতলা আসছে ততই টেকসই, হ্যাঁ ততই রিস্ক বেশি।
টেকসই ছিল, কত রিস্ক, ঠিক আছে। আর আসলে অন্য ব্যবসা হইলে বলতো দর্শক যে এটা ভালো ভালো, মানে সব কিছুরই গুণগান গাইতো, উনি বলে দিছে এটা একটু ওল্ড মডেলের,
আর আমাদের টিভিগুলো কিন্তু সবই বিশ্বমানের, আন্তর্জাতিক মানের, সব থেকে নামি দামি ব্র্যান্ডের টিভি। আমরা সোনি, Samsung, এলজি তিন কোম্পানির টিভি ছাড়া অন্য কোন টিভি বিক্রি করি না।
মানে এই তিনটা কোম্পানি আর কি আপনি বিক্রি করেন, এলা বত্রিশ হোক, তেতাল্লিশ হোক, পঞ্চান্ন হোক, পঁয়ষট্টি হোক, পঁচাত্তর, পঁচাশি, যাই হোক নাকি,
জি, বিক্রি করি। হ্যাঁ, এগুলাই। এপাশে একটা চল্লিশ ইঞ্চি টিভি আছে, এটা দাম কম।
এটা কম দামের মধ্যে, একটু আগের ওল্ড মডেল না Samsung এর।
হ্যাঁ, এগুলো পনেরো হাজার টাকা, ওল্ড মডেল। হ্যাঁ, এগুলো সেকেন্ড হ্যান্ড,
এটা কত দিবেন?
এটার দাম তো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। এটা ঠিক আছে সবকিছু ওকে না?
চোদ্দ হাজার। হ্যাঁ, টিভি সবই ঠিক আছে।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা। আসলে কি আপনার, আমি কিন্তু এখানে বলতেছি যে আমি ডিসকাউন্ট অফার কিছু বলতেছি না, আপনাকে সন্ধান দিচ্ছি যে আপনি আসলে মিলিয়ে দেখেন যে পঁচাত্তর ইঞ্চিটা নতুন কত আর ভাই রাখতেছে কত, আমি সেটা বলতেছি, বাকিটা আপনার উপরে।
জি,
এইটা আমি থাম্বনেইলে দিলাম চোদ্দ হাজার, ঠিক আছে, আপনি সারা দিন ফোন দিলেন ভাই চোদ্দ হাজার বারো হাজার টিভি আছে কিনা, এটা থেকে উনিও বিরক্ত হবে। এইটা চোদ্দ হাজার যদি একজন নিতে পারেন নেবেন, এক একটা কোয়ালিটি, ঠিক আছে।
এক একটা টিভি এক একটা দাম।
এই দেখেন কি পিকচার কোয়ালিটি জসিম ভাই, আপনার নতুনের অর্ধেকের চেয়েও কম দাম
আসলে দামি টিভির picture quality, sound system, resolution সবই আলাদা। এগুলো আপনার অন্য টিভিতে পাবেন না।
পাবে না, না
ওই যে Xiaomi বলেন, তারপর আসে ওই যে ওয়ালটন বলেন, তারপর আসে জেভিকো বলেন, ওই এর পিকচার কোয়ালিটি আর এগুলো এক না।
এটার পিকচার কোয়ালিটি
এগুলার দামও বেশি, এটার ভিতরে অনেক কিছু আছে।
আপনার ডিসপ্লেই অনেক ডিফারেন্ট,
আর এটার কালার কখনোই ডিসকালার হবে না, রেজুলেশন কমবে না।
ডিসকালার হবে না। ওকে ঠিক আছে, তাহলে দর্শক আমরা আজকে অনেক ইনফরমেশন আপনাদেরকে দিতে পারছি। আমার কাজ হচ্ছে আপনাদেরকে তথ্য দেওয়া, কোথায় প্রোডাক্টটা পাওয়া যায়। আমি কোনো অফার নিয়ে বসি নাই যে মানে বিশাল অফার, একশো পার্সেন্ট ডিসকাউন্ট, আশি পার্সেন্ট ডিসকাউন্ট। তথ্য দেওয়া, জসিম ভাই সৎভাবে বিজনেস করে, যেটা সত্য সেটাই বলে দেয়। আপনি তার সাথে আপনি ব্যবসা করে দেখতে পারেন, আশা করি আপনিও নেবেন এবং আপনার আত্মীয় স্বজনও নেবে যদি আপনারা টিভি নেন, ঠিক আছে।
জি,
মানে শাহজাদপুর, এটা যমুনা ফিউচার পার্কে অথবা ওই যে আমেরিকান এম্বাসির আগে, বাসতলার আগে, এইটা মানে এত বড় একটা টাওয়ার, আপনি নামার সাথে সাথে গাড়ি থেকে শোরুমটা নাকি আসেন ইনশাল্লাহ ভিজিট করেন।
আগে জি।
আর যদি না বিশ্বাস করেন বাইরে যে না জসিম ভাইয়ের কথা ভালো লাগছে, লোক ভালো, ঠিক আছে, আপনার বরিশালের মানুষ, ঠিক আছে, আপনি যারা অনলাইনে নিতে চান, অনেকেই ভাই ইয়ে থাকে, বিভিন্ন মিডল ইস্ট থাকে, কারণ ভাই টিভি এখন বিদেশ থেকে আনে না, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের তো বেশিরভাগই বিদেশ থেকে ফোন দেয়। না না,
অনেকেই ফোন দিলে তাদের একটু অনার করে দিয়েন প্রবাসী ভাইদের জন্য।
অবশ্যই।
ইনশাল্লাহ ভাইয়ের সাথে কথা বলতে পারেন, স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে স্ক্রিনের নাম্বার ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, আজকের জন্য শেষ করছি, ইনশাল্লাহ আবার আসবো কিছু কিছু নতুন মডেল আসলে। আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।